মুমিনের জন্য মেসেজ পাঠাচ্ছেন যে বর্তমান মুমিনের কোনো দাম আমাদের কাছে নাই, আল্লাহর কাছে তার দামের অভাব নেই। কি বলেন, ঠিক কিনা? একটা মুমিনের মর্যাদা আল্লাহর কাছে কত বেশি, এই মর্মে অনেক হাদিস আছে, এই মর্মে অনেক অনেক ব্যাখ্যা লিখেছেন। বুখারী শরীফের মধ্যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি লম্বা আলোচনা করছেন শুধু ইমানের উপরে। সেই ইমানদারের মর্যাদা, সে ইমানদারের দাম আমাদের কাছে নেই, যার কারণে কোনো একজন ইমানদারকে হত্যা করতো আমাদের হাত কাঁপে না, কথা বল ঠিক কিনা? গালি দিতেও আমাদের মুখে বাজে না, ঝগড়া করতেও আমাদের কোনো রকমের গায়ে বাজে না। ঝগড়া উপরে উপরে ঝগড়া করি, হত্যা করি, গালিগালাজ করি, সমালোচনা করি। কেন? একটা মুমিনের দাম কত আমাদের জানা নাই। অথচ ছোট্ট একটা হাদিস বলি যে একটা ইমানদারের দাম কত বেশি। হাদিসে পাকের মধ্যে আসছে, বুখারী শরীফের riwayat, লা তাকুমুস সাআ হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। আল্লাহ নবী ইরশাদ করেন, রে আমার সাহাবায়ে কেরাম, সারা পৃথিবীর বুকে যদি একজন মানুষ আল্লাহ আল্লাহ বলনে ওরা থাকে, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহার মধ্যে ফু দেওয়ার পারমিশন পাবে না। আল্লাহর কুদরতি লাঠারে ধরা পড়বে। আল্লাহর কুদরতি লাঠার দেওয়া আছে, আল্লাহ পাকের কুদরতি সিসি ক্যামেরা আছে, পশ্চিম থেকে পূর্ব, দক্ষিণ থেকে উত্তর, সারা পৃথিবী জুড়ে আল্লাহ পাকের কুদরতি লাঠার লাগানো আছে। লাঠারের মধ্যে যখন ধরা পড়বে, পৃথিবীর বুকে মানুষের অভাব নাই, কিন্তু আমি আল্লাহর নামটা জপনেওয়ালা একজন নাই। যেদিন ধরা পড়বে আল্লাহ আল্লাহ বলনেওয়ালা নাই, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবে, ইসরাফিল, এখন তুমি সিংগাই ফু দিয়ে সারা পৃথিবী ধ্বংস করতে আর কোনো বাধা নাই। কারণ যাদের জন্য আসমান বানালাম, জমিন বানালাম, যাদের জন্য চন্দ্র, সূর্য, নক্ষত্র, বায়ু, বাতাস সব কিছু সৃষ্টি করেছি, আজকে যখন তারা দুনিয়াতে নাই, অতএব এই দুনিয়া বাকি রাখার আর কোনো প্রয়োজন নাই। সিংগাই ফু দিয়ে সবকিছু ধ্বংস করে দাও।
তাহলে বোঝা গেল একজন ইমানদারের উপরে আসমান জমিন সবকিছু টিকে থাকবে ইমানদারের উপরে নির্ভর করে। ইমানদার থাকবে না তো আসমান থাকবে না। আর একটা ইমানদার কত কত সময় পর্যন্ত বাকি থাকবে? যতক্ষণ পর্যন্ত মাদ্রাসা থাকবে, মসজিদ থাকবে, আলেম থাকবে, ইমানদার থাকবে। যেদিন আলেম থাকবে না, মসজিদ থাকবে না, মাদ্রাসা থাকবে না, মসজিদ মাদ্রাসা আবাদ হবে না, তো আলেম থাকবে না, তো ইমানদারও থাকবে না, তো দুনিয়াও থাকবে না। কি বলেন, ঠিক কিনা? কাজে বুঝতে হবে ইমানদারের দাম মর্যাদা কত বেশি। বুখারী শরীফের আরেকটা রেওয়ায়াত শোনাই আপনাদেরকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহু আকবার, আল্লাহ। নবী আলাইহিস সালাতু ইরশাদ করেন, যেই মানুষটা দুনিয়ার থেকে বিদায় হওয়ার সময়ে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, ডাইরেক্ট জান্নাতে যাবে। আল্লাহু আকবার। মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। আল্লাহ নবী ইরশাদ করেন, যার জীবনের শেষ বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহ, যার জীবনের শেষ বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহ, এই মানুষটা দুনিয়া থেকে যাইতে দেরি হবে, তার জন্য জান্নাতের ফয়সালা হতে এক সেকেন্ডও দেরি হবে না। কালিমাটার পাওয়ার কত? কালিমাটার পাওয়ার কত? এই কালিমাটার পাওয়ার আরেকটু বলবো, যে কালিমাটার জিকির তোমরা করি না, অথচ হাদিসের মধ্যে আসছে কত কারণে, কত কথার কারণে, কাজের কারণে ইমান আপনার জায়গা, আপনার আমার ইমান দুর্বল হয়ে যায়। এই জন্য রাসূল বলছেন ইমানটাকে নবায়ন করো, জাদ্দিদু ঈমানাকুম বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি করে ইমানটাকে কি করো, নবায়ন করো, ইমানকে নবায়ন করো। না জানে না জানে কোন কথার কারণে, কোন কাজের কারণে আপনার আমার ইমান চলে গেছে অথবা ইমান দুর্বল হয়ে গেছে। এই জন্য বেশি বেশি করে কালিমাটা পড়লে অন্তত ইমানটা কি হবে, নবায়ন হবে। বুঝেন না আপনারা আমার কথা? হাদিসের মধ্যে আসছে, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলছে, আল্লাহ আমাকে বিশেষ একটা ওজিফা দেন, দামি একটা ওজিফা। বুঝেননি আপনারা? অনেক মুরিদ আছে পীর সাহেব, হুজুর আমার বালা একটা ওজিফা দিয়ে এটা পড়তাম। অনেক মুরিদ আনে পীর সাহেবের বলে না, বলে না। তা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তো আল্লাহ তাআলার সঙ্গে কথা বলতেন, তুর পাহাড়ে গিয়ে কার সঙ্গে কথা বলতেন বলেন না? আল্লাহ তাআলার সঙ্গে সরাসরি কথা বলতেন। এক পর্যায়ে বলতেছে, আল্লাহ আপনি আমাকে দামি একটা ওজিফা দেন, সে ওজিফাটা পাঠ করে করে আমি আপনার নৈকট্য অর্জন করবো। সুবহানাল্লাহ বলবেন না?
প্রস্তাবটা ভালো দিছে না খারাপ দিছে বলেন? ভালো। তো মুসা আলাইহিস সালাম আল্লাহ বলছেন, কুল লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই ওজিফা কেন দিছে? জোরে কোন, আল্লাহ দিছে। মুসা আলাইহিস সালাম ওজিফাটা পায়া বেশি একটু খুশি হয়েছে না, আন্তরিকভাবে খুশি হন নাই। তো উনি যে আন্তরিকভাবে খুশি হয়েছে না, এটা আবার আল্লাহ বোঝে নাই তো। এরা দেখো না জি, আল্লাহ তাআলা বুঝছেন। পরবর্তীতে যখন মুসা আলাইহিস সালাম আবারও গেলেন তুর পাহাড়ে কথা বলার জন্য, এক পর্যায়ে মুসা আলাইহিস সালামকে আল্লাহ জিজ্ঞেস করলেন, তুমি যে আন্তরিকভাবে মনটা একটু, তোমার অন্তরটা বেজার বেজার মনে হইতেছে, তোমার চেহারার মধ্যে একটু অসন্তুষ্টির একটা ভাব চাপ, তোমার চেহারার মধ্যে একটু অসন্তুষ্টির চাপ দেখা যায়, বিষয়টা কি? তা বিষয়টা আমি আপনার কাছে একটা দামি একটা ওজিফা চাইছিলাম, আপনার কাছে এমন একটা ওজিফা দিয়েছ এটা সকলেই পড়ে, কথা কয় না। এই ওজিফা আরম্ভ হয়েছে কোত্থেকে? আদম নবীর থেকে শুরু হয়েছে, কথা কয় না। ইয়াকুল আদম সাফিউল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, ক্বালা নূহ লা ইলাহা ইল্লাল্লাহ, নূহ নবিয়ুল্লাহ, ক্বালা ইব্রাহিম লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, قال إسماعيل لا إله إلا الله، إسماعيل ذبيح الله، قال موسى لا إله إلا الله، موسى كليم الله، قال عيسى لا إله إلا الله، عيسى روح الله، قال محمد لا إله إلا الله মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কথা কোন ঠিক কিনা? এমন একটা ওজিফা দিয়েছেন, এটা আনকমন, এটা কমন, বুঝলেননি? কমন আর আনকমন। কমন মানে সকলেই পড়ে, আদম থেকে শুরু, শুধু আদম থেকে নেই, জান্নাতের মধ্যেও সে লেখা আছে, আরশ লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, কাজী মুহাম্মাদুর রাসূলুল্লাহ কথাটা লেখা আছে আরশ আল্লাহর মধ্যে। তাহলে এটা তো কমন, এটা আনকমন না। মনে মনে আছেন দামিও হয়তো আনকমন, দুনিয়ার আর কেউ জান না, দুনিয়ার কেউ পড়েও না, হলে আমি একলা একলা পড়তাম। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম মুসা আলাইহিস সালামকে বলেছেন, মুসা তোমাকে এমন একটা ওজিফা আমি দিয়েছি, এই পবিত্র কালিমা যদি একটা পাল্লাতে রাখা হয়, লাউ কানাতিল কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ বিকিফাতিন, যদি একটা কাগজের মধ্যে লেখে কালিমাকে একটা পাল্লাতে রাখা হয়, আর সাত আসমান সাত জমিনকে যদি একটা পাল্লাতে রাখা হয়, এরপরে টান দিলে কালিমার পাল্লাটা হাজার গুণে হবে ভারী। কি বলছেন, কালিমা হালকা না ভারী? আরো জোরে বলে, এই ভারী, অনেক ভারী একটা কালিমা তোমাকে আমি দিয়েছি। প্যারে হাজিরিন, তো এরকম মুমিনের দাম তো আমরা বুঝি না, যেই কালিমা পড়লে ইমানদার হয়। আল্লাহ তাআলা কোরআনে কারীমের আয়াতের মধ্যে বলছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, তোমাদের মধ্যে থেকে যারা নাকি ইমানদার তাদের মর্যাদা আমি বাড়ায় দিই। সুবহানাল্লাহ বলবেন না? তাদের মর্যাদা আমি কি করি? ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আমার আল্লাহ বলেন, যাদেরকে কোরআনের জ্ঞান দিয়েছি, যাদেরকে হাদিসের ইলম দিয়েছি, যাদেরকে ফিকহ শাস্ত্রের জ্ঞান দিয়েছি, তাফসীরের জ্ঞান দিয়েছি, কোরআন হাদিসের ইলম যাদেরকে দিয়েছি, তাদের মর্যাদা আমি আল্লাহ তাআলা অনেক অনেক বাড়ায়া দিই, যে মর্যাদার সীমা কেউ গুণে শেষ করতে পারবে না। তার অর্থ হলো ওলামায়ে কেরামের মর্যাদা আমি খালি বাড়াইতে থাকি, বাড়াইতে থাকি, বাড়াইতে থাকি। সুবহানাল্লাহ বলতেন না? তাহলে ওলামায়ে কেরামের মর্যাদা বেশি বাড়াইব কেনা? আরো যেরকম ওলামায়ে কেরাম সম্পর্কে আর একটা আয়াত আছে, কই যাইতাম নি? ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ তাআলা বলেন, একমাত্র আমি আল্লাহকে ভয় করে ওলামায়ে কেরাম। সুবহানাল্লাহ বলতেন না? এই ওলামায়ে কেরামের কথা বলছেন, কিন্তু আমার মতন পাবলিকের কথা বলেন নাই, ব্যবসায়ীর কথা বলেন নাই, চাকরিজীবীর কথা বলেন নাই, কৃষকের কথা বলেন নাই, কোন ড্রাইভারের কথা বলেন নাই। বলছেন আমি আল্লাহকে একমাত্র ভয় করে। জোরে জোরে বলেন না, জোরে বলেন না, কে? ওলামায়ে কেরাম। এই যে পুরস্কার আয়াত, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। একমাত্র ওলামায়ে কেরাম আমি আল্লাহকে ভয় করে। এটা একটা কেরাত পড়ছি, আর একটা কেরাত আছে, কইতাম নি? ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা। এই কেরাতের অর্থ হইল আল্লাহ তাআলা সম্মান এবং মর্যাদা দান করেন উলামায়ে কেরামদেরকে। আল্লাহ একমাত্র সম্মান আর ইজ্জতের সমাসীন করে একমাত্র ওলামায়ে কেরামদেরকে। যদিও আপনার আমার কাছে ইজ্জত নাই, আপনার আমার কাছে সম্মান নাই, কারণ ওলামায়ে কেরামের নাম শুনলে কিছু লোকের হুদহুদি অহনো বুঝে না কি হয়, জি চুলকায়, অ্যালার্জি, কথা কয় না কি হয়, অ্যালার্জি শুরু হয়ে যায়। যারা নাস্তিক, মুরতাদ, বেঈমান, যাদের ইমানের মধ্যে ত্রুটি আছে, তারাই আলেম ওলামা তোলাবাদের নাম শুনলে অ্যালার্জি আর চুলকানি শুরু হয়ে যায়।
আল্লাহু আকবার। ঘরে ঘরে জালো।
প্যারে হাজিরি, অথচ ওলামায়ে কেরাম সম্পর্কে আরো হাদিস কইলে তেমনি না কষ্ট হইব আপনাদের। আল্লাহ একদিন বিচার আচার করবো না করতো না, ফলাই যাবেন কে কোনো হানো বিচার আসনও যাইতাম না, ফলে শ্বশুর বাড়ির যেমন কাছে আছে আল্লাহ। ইল্লাল্লাহ ইযা কাদা আলা কুরসিয়িহি লিকাদা ইবাদি ইয়াকুলু ইয়া মাশারাল উলামা ইন্নী লাম আদা ফীকুম ইলমি লিউআযযিবাকুম ফাযহাবু কাদ গাফারতু লাকুম ওয়া লা উবালি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেদিন বিচার আসনে বসবে, আল্লাহ তাআলা উলামায়ে কেরামদেরকে ডেকে বলবেন, আপনাদের ফেঞ্চুগঞ্জের উলামায়ে কেরাম বাদ দিয়া, সিলেটের মৌলভী বাদ দিয়া, বাংলাদেশের আলেম ওলামা বাদ দিয়া, আরো জোরে কন, না না না, সারা পৃথিবী জুড়ে যত আলেম ওলামা সবাইকে একত্রিত করে দাঁড় করাবো, আমার আল্লাহ তাদের সামনে বসবেন, বিচার আসনে বসবেন, আমার আল্লাহ ডাক দিবেন ওলামায়ে কেরামদেরকে, এ তোমাদের সিনার ভিতরে, তোমাদের কলবের ভিতরে, তোমাদের সে সিনার সিন্ধুকের ভিতরে কোরআন হাদিসের এলেমটা আমি এই জন্য রাখি নাই, আমি আল্লাহ তোমাদেরকে শাস্তি দিব। আমি আল্লাহ তোমাদের সিনার ভিতরে এলেম দিয়েছি, কোরআন হাদিসের এলেম দিয়েছি, এরই বিনিময়ে আমি আল্লাহ জিন্দিগির সমস্ত গুনাহগুলি পাইকারি ক্ষমা করে দিলাম। এলেম দিছি আযাব দিবার লাগিয়া না, এলেম দিছি আযাব দেওয়ার লাগিয়া না, এই এলেমের বিনিময়ে আমি কি করে দিছি? আস্তে কোন ও কিছু লোক সহ্য হইতেছে না, হুজুর মাফ করে দিলে সর্বনাশ। আল্লাহ মাফ করে দিলে একটা মামলা করলে বলে আল্লাহ আল্লাহর বিরুদ্ধে না, একটা মামলা মিছিল মিছিল বের করলাম। জি, বাংলাদেশ সরকারের বাংলাদেশ সরকারের সেই কোর্টে কিছু বিচারপতির নিয়োগ দেওয়া আছে না? বিচারপতি বিচার করে না? কোন কোন আসামির আচার আচরণে যখন উকিলরা বিভিন্ন অভিযোগ পেশ করে তখন করে আরো পাঁচ বছর, একটা আরো দশ বছর, বুঝতেছেন না বুঝতেছেন না? আর একটার বিবরণ শূন্য এই মুহূর্তে খালাস, কথা হয় না। খালাস যে করছে, যারা মামলা করে ডোহাইছেন হেরা সহ্য হইতেছে, কথা হয় না। হেরা তো মনে মনে ভাবতেছে দশ বছর খাটছে, আরো পঞ্চাশ বছর খাটতেছে, তাতে মজা হইল। আর এইদিকে ম্যাজিস্ট্রেট কি করছে, বিনা বছরে খালাস। তাইলে একটা মিছিল বার করলে কেমন হইব এই বিচারপতির বিরুদ্ধে? নাহলে একটা মামলা করলে কেমন হইব? এই আসামিকে কেন জামিন দেওয়া হইলো, তার বিরুদ্ধে দশটা মামলা চলবো নি? মামলাটা করে পাইতে পারবেন নি, লগালগ আটকে নিব। বাংলাদেশ সরকার আমাকে অথরিটি দিয়েছে, আমি আইনগতভাবে যাকে মনে করি পাঁচ বছর রাখি, দশ বছর রাখি, যাকে মনে করি আমি বিনা কসরে, কথা বলা। আমার বাইরে দুনিয়ার জীবনে যদি কোনো বিচারকের বিরুদ্ধে মামলা, হামলা, মিছিল, মিটিং চলে না, আল্লাহ আহকামুল হাকিমিন যখন ওলামায়ে কেরামদেরকে মাফ করে দিবেন, এলেমের খাতিরে মাফ করে দিবেন, ওই সমস্ত ওলামায়ে কেরামদেরকে ক্ষমা করে দিলে আমার আল্লাহর বিরুদ্ধে কোনো অভিযোগ নাই। কি বললাম, ঠিক কিনা? এই যে পরিষ্কার বলছেন, কাদ গাফারতু লাকুম ওয়ালা উবালি।
উলামায়ে কেরাম ফাযহাবু, আজকে বিচার আসন থেকে আমি রায় দিয়া দিলাম, ফাযহাবু ইলাল জান্নাহ, জান্নাতের দিকে চলে যাও। তোমাদের যত গুনাহগুলো ছিল এলেমের খাতিরে কলবের ভিতরে এলেম রেখেছি, সিন্দুকের ভিতরে এলেম রেখেছি, এই খাতিরে আমি আল্লাহ তোমাদের জিন্দেগির গুনাহগুলো পাইকারি ক্ষমা করে দিলাম, এর বিরুদ্ধে কোনো রকমের অভিযোগ নাই। আল্লাহ ক্ষমা করে দিছে, এই জন্য কোনো অভিযোগ আছে? ফরোয়া করে কারো? সুবহানাল্লাহ বলবেন না। এলেম, এলেমের মর্যাদা, এলেম এত বড় একটা দামি সম্পদ। এই এই এলেম শিখলে আলেম হয়। এই আলেম হয় কোন স্কুলে করে না, প্রাইমারি কথা কয় না, হাই স্কুলে, ভার্সিটিতে, কোথায় পড়ে? মাদ্রাসায় পড়ে। কোথায় পড়ে? হ্যাঁ, মহিলারা যদি আলেম হয় তাহলে মহিলা মাদ্রাসায় পড়ে আলেমা হবে, আর ছেলেরা যদি আলেম হয় তাহলে ছেলেদের মাদ্রাসায় পড়ে আলেম হবে, মুফাসসির হবে, মুহাদ্দিস হবে। কথা কোন ঠিক কিনা? ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। দেখেন কত মানুষ মারা যায়, মারা যায় না? কত মানুষ মারা যায়, কত মুমিন মুসলমান মারা যায়। কেউ মারা যাওয়ার পরে সাধারণ পাবলিক ইমানদার ওই মারা গেলে এর কেউ রাহমাতুল্লাহ আলাই কয় না কয়, জিন্দিগিতেও কেউ রাহমাতুল্লাহ আলাই বলে না। কিন্তু যে কোনো একজন আলেম মারা গেলে নামটা লওয়ার সঙ্গে সঙ্গে বলে রাহিমাহুল্লাহ। কথা কোন ঠিক কিনা? আর যদি বেঁচে থাকে নাম লে আতালাল্লাহু বাকাহু, এরকম ভাবে তার জন্য দোয়া করে আল্লাহ তার ছায়াকে দীর্ঘায়ু করুক। কি বলেন ঠিক কিনা? মাদ্দাল্লাহ জিলালা, আল্লাহ তার ছায়াকে আল্লাহ দীর্ঘায়ু করুক, বলে কিনা বলে না? আর মরে গেলে বলে রাহমাতুল্লাহি আলাইহি, মৃত্যুর পরে তার জন্য দোয়া, সবাই দোয়া করে আল্লাহ তার উপর রহম করুক, দয়া করুক, দোয়া করে। তাইলে ওলামায়ে কেরাম দুনিয়াতে থাকলেও দোয়া পা, মরলেও কথা কয় না দি। এই যে মৃত্যুর পরেও যে দোয়াটা পাইতেছে রাহমাতুল্লাহি আলাই, রাহমাতুল্লাহি আলাই, রাহমাতুল্লাহ আলাই, এটা কি দুনিয়াতে পয়সাতে কিনা নিছে? কিসের কারণে? এলেমার কারণে। কিসের কারণে? ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। যাদেরকে আল্লাহ এলেম দিয়েছেন তাদের দারাজাত দুনিয়া তো বুলন্দ করতেছেন আর মৃত্যুর পর তো বুলন্দ করতেছেন। কথা কোন ঠিক কিনা? হ্যাঁ, ওলামায়ে কেরামের মর্যাদা আল্লাহ বৃদ্ধি করতে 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 কোন পর্যায়ে নিয়েছেন? আমাদেরকে আমরা সাধারণ পাবলিককে বুঝাইবার জন্য এইটুক বলছেন, প্রত্যেকটা প্রত্যেকটা ওলামায়ে কেরাম হলো নায়েবে নবী।
সুবহানাল্লাহ বলতেন না? নায়েবে নবী। এখন কি আর নবী আসবে? কিয়ামত পর্যন্ত কোন নবী আসবে? রাসূল আসবে? আসবে না। ভাই, অনেক সময় দেখেন আমরা বড় বড় দোকানে গিয়ে আমরা সদাই করি, কথা বলে না। আমরা বড় বড় মার্কেটে গিয়ে কি করি? হ্যাঁ বলেন না, বড় বড় দোকানে গিয়ে আমরা মার্কেট করি, দোকান আমরা সদাই করি, কিন্তু পেশাবাদ করলে কিন্তু ছোট্ট দোকানতেও আমরা সদাই করি, কথা কয় না। অসুবিধা হয়ে গেলে তখন ছোট্ট দোকান থেকেও আমরা কি করি? সদাই করি না, করি না? ভাইও, বড় দোকানওয়ালা আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, বড় মাহাজন আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীগণ আর কিয়ামত পর্যন্ত আসবে না। এখন যারা ওলামায়ে কেরাম, আমরা ওলামায়ে কেরাম যারা আছে এরা হলো ছোট্ট দোকানদার, এদের কাছ থেকে আমরা কি করতে হবে? এলেম এবং আমলের খরিদ্দার হতে হবে। কথা কোন ঠিক কিনা? তাদের থেকেও আমরা এলেম এবং আমল শিখতে হবে, এলেম শিখতে হবে, আমল শিখতে হবে। এই ছোট্ট দোকানদার থেকেও আমাদেরকে কিছু সংগ্রহ করতে হবে। দিনের বেলা তো লাইটের কোনো চিন্তা করুন লাগছে না, দিনের বেলা লাইটের কি লিগা একটা জ্বলতেছে না, কিন্তু এটার নাম সূর্য। কথা কন, কিন্তু সূর্য ডুবে যায় গা, এখন সূর্যের আলোর চিন্তা করলে আর ভালো যাইব? কারণও নাই, মোমবাতিও নাই। ওই যে কুফি আছে না, কুফি আমরা কি করতেন না আগে যে কেরাসিন দিয়ে যে ধরাইতেন, হ্যাঁ ল্যাম্প, হারিকেন বা বাতি, এগুলি দিয়া। যখন সূর্যের আলো আর নাই তখন আমরা পেশাবাত কইরা একটা বোতলের মধ্যে তেল দিয়া এরপরে একটা রেশা দিয়া এটা থেকে এটা জ্বালায় আমরা অনেক সময় কাজ সারছি। কথা কোন ঠিক কিনা? এখন তো আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো নবুয়তের যে আলো, সূর্যের মতো আলো, চন্দ্রের মতো আলোর চিন্তা করলে কাম হবে না। কিয়ামত পর্যন্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সূর্যের মতো আলো, চন্দ্রের মতো আলো নিয়ে আসবে না। কাজেই এখন আপনাকে আমাকে ওলামায়ে কেরাম যারা আপনার আমার পাশে আছে তাদের থেকে ইলমে দ্বীনের আলো সংগ্রহ করতে হবে। পেয়ারে হাজিরিন, তো বলতেছিলাম যে কথাটা, আসলে এলেম এলেম ছাড়া মানুষ আল্লাহকে পাবে না। এলেম ছাড়া কারে পাবে না বলেন তো? বেরু দামানে ইলমে কি ইস্তুয়ার কে ইলমত রিসালাত বিদারিল করার। এলেম এমন একটা সম্পদ, এটা মনে করছে পার্সেল যাবে, খাওয়ান এনে পার্সেল পাঠান যাবে, ওই বিরিয়ানি ফুটলা ফাটাই দিয়ে আমরা পারি না, কথা কয় না। মাদ্রাসা ম্যানেজিং কমিটির উন্নত উন্নত মানের একজন সদস্য আসতে পারছে না, তো হুজুরকে ওই একটা দুইটা রাখা দে, আইসা না যখন ফাটাই দিব বাড়িতে, কথা কয় না।
কিন্তু এলেম পার্সেল ফাটাইবার কোনো সুযোগ নাই। কথা ঠিক কিনা? এলেমের মধ্যে পার্সেল নাই যে বাড়িতে ফাটাই দেবো, এক ফুট এলেম ফাটাই দেবো, হবে না। এলেমের জন্য বাড়িতে করতে হবে, ঘর ত্যাগ করতে হবে, মহল্লাতে করতে হবে, এলাকাতে করতে হবে, আরাম ত্যাগ করতে হবে, আয়েশ ত্যাগ করতে হবে, আপনার মজার মজার খাবার ত্যাগ করতে হবে, এরপরে আপনার কাছে এলেম আসবে। কথা কোন ঠিক কিনা? বেরু দামানে ইলমি গিরিস্তুয়ার কে ইলমত রিসালাত বিদারিল করার। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলছেন, এলেম এর জন্য ঘর ত্যাগ করতে হবে, সময় বাড়িতে করতে হবে, সময় মহল্লাতে করতে হবে, আরামের খাবার ত্যাগ করতে হবে, মজার খাবার ত্যাগ করতে হবে, আরামের বিছনাতে করতে হবে, এরপরে ওলামায়ে কেরামের সান্নিধ্যে বসতে হবে, তখন আপনার কাছে কিছু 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 এলেম যাবে। কথা কোন ঠিক কিনা?